হেই গাইস, কি অবস্থা তোমার? তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছে আজকে আমরা জাতা মায়ের খেলা খেলতে যাচ্ছি। দেখো প্রথমে কিন্তু আমি জি এইটটি দিয়ে একটা জাতা মায়ের একটা নক করে দিচ্ছি, আর আমি কিন্তু কিলো কনফার্ম করে নিচ্ছি। অপোজিট স্কোয়াডে কিন্তু আর মাত্র একটা প্লেয়ার বাকি আছে, ওইটারও এখন যামো আর একটা জাতা মারমো। আর আমার টিমমেট কিন্তু এখনো দুইজন আছে, দুইজন মিলে জাতা মারছে, আর জাতা মারার পরে কিন্তু এই রাউন্ডটা আমরা নিয়ে আসি। সো এরপরের রাউন্ড আমি নিয়ে নিই এখানে প্যারাফল, আর প্যারাফল দিয়ে আমি এখানে একটা নেমে জাতা মারি। দেখো ভাই, জাতা মারার দিক দিয়ে মনে হয় না আমার সাথে কেউ পারতে পারে। সো এখানে কিন্তু আমি একটা কিল কনফার্ম করে নিছি, আর অপোনেন্ট স্কোয়াডে কিন্তু আরো দুইটা প্লেয়ার ছিল, আমরা আরো তিনজন ছিলাম। বলতে বলতে আমার এক টিমমেট ওরা জাতা মেরা দেয়, ও শেষ হয়ে যায়। এখানে আমি ওভার কনফিডেন্স নিয়ে সামনে রাশ করতে যাই, কিন্তু বাঁচার ঠেলা আমি নিজেই এখানে শেষ হয়ে যাই। এখানে আমি কোনো চিন্তাই করতেছিলাম না, কারণ আমার টিমমেট ছিল দুইজন আর অপোনেন্ট স্কোয়াডে মাত্র একটা প্লেয়ার ছিল, যেটা ওরা ইজিলি মেরে দিতে পারবো। কিন্তু আমার আশাকে নিরাশা রূপে প্রকাশ করে আমার এই টিমমেট দুইটাও শেষ হয়ে যায়। আর ওই এই রাউন্ডে কিন্তু আমি ওভার কনফিডেন্স এখানে ম্যাক্স সেভেন নিয়ে নিই, আর আমার এই রাউন্ডে কিন্তু নেট একটু প্রবলেম ছিল, তাও আমি এখানে জাতা মারি এনিমিদেরকে ভালো ধরনের, আর একটা এনিমিরা নক করে কিলো কনফার্ম করে নিই আমি। এদিকে নিচ থেকে কিন্তু একটা এনিমি আমার টিমমেটের জয় বাংলা করে দিছিল, আর টিমমেট রিভাইভ করে কিন্তু আমি এখানে রাশ করতে যাই, কারণ একটা এনিমি কিন্তু উপরে চলে আসছিল। পরে কিন্তু আমি কিছুটা পরিমাণ ড্যামেজ দিই, আর যাই দেখি এখানে মেডকিট বাজাইতেছিল, আর এখানে আমি ম্যাক্স সেভেন দিয়ে হেড মেরা দিই। জাতা মাইরা খেলার কারণে কিন্তু এই রাউন্ড আমরা উইন হয়ে যাই। খেলা তো শুরু হয় গাইজ এই রাউন্ড থেকে, এই রাউন্ডে আমরা সবাই শেষ হয়ে যাই, আর আমার টিমমেটেরও নেট চলে আসে, যার কারণে এই রাউন্ড আমরা হেরে যাই। এখন কিন্তু ভাই আমি এম সিক্সটি দা মারাত্মক ধরনের জাতা মারুম, যার কারণে আমি এম সিক্সটি তিন লেভেল করে নিছি এখানে। আর আমার টিমমেট কিন্তু সবাই শেষ হয়ে যায়, আমি একলাই বেঁচে ছিলাম। একটা কিল কিন্তু আমি কনফার্ম করে নিই, আর বলার সাথে সাথে পিছন দিয়ে জনও আসতেছিল, সামনে দিয়ে এনিমিরও আমার জাতা মারতেছিল, যার কারণে এই রাউন্ড আর আমি নিতে পারি নাই। আর এখানে আমাদের কিন্তু দুই আর অপোনেন্ট স্কোয়াডের কিন্তু তিন হয়ে গেছিল। তো পরের রাউন্ড মানে এই রাউন্ডে যদি আমরা ভালো ধরনের কামব্যাক দিতে না পারি তাহলে কিন্তু আমরা ম্যাচটা হার। আর দেখো আমি কিন্তু এখানে উপরে চলে আসছি এম সিক্সটি নিয়ে, আর উপর থেকে কিন্তু দুইটা এনিমির আমি হেডশট মেরে দিই, আর এই রাউন্ডটা আমরা উইন হয়ে যাই। আর আমাদের লিডার বোর্ডের স্কোরও কিন্তু হয়ে যায় এখানে তিন তিন। আর আমরা কিন্তু একবারে লাস্ট রাউন্ডে চলে আসছি, আর এই রাউন্ডে কিন্তু আমি একটা এনিমির এম সিক্সটি এখানে মারাত্মক জাতা দিই, আর জাতা দেওয়ার সাথে সাথে এনিমিটাও নক হয়ে যায়, আমি কিলো কনফার্ম করে নিই। আর তোমরা ভাই যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা দাও, ভিডিওটা শেয়ার করো ভাই। আর অপোনেন্ট স্কোয়াডে মাত্র তিনটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার কিন্তু এখানে এয়ারড্রপে বসে লোড করতেছিল। আমি একটা গ্রেনেড মারি, কিন্তু খারাপ এখানে ওয়াল ফালায় দেয়, গ্রেনেডটাও আমার এখানে ওর গায়ে যায় লাগে না। নিচ থেকে কিন্তু এক খারাপ আমার জয় বাংলা করতে আসছিল, আমি এখানে ওরা এম সিক্সটিতে হেড মেরা দিই। আর এই রাউন্ডে কিন্তু আমি দুই কিল অলরেডি করে ফেলছি, আমার মনে হয় অলরেডি নয় কিল হয়ে গেছে আমার। আমি একটু লিডার বোর্ডটা দেখে নিই, হ্যাঁ আমার কিন্তু অলরেডি নয় কিল হয়ে গেছে, আর দুইটা এনিমি কিন্তু বাকি আছে, দুইটা এনিমি কিন্তু সামনে। আর আমি ভালো ধরনের ড্যামেজ দিই, কিন্তু খারাপ টিমমেট মনে হয় আমার এই কিলটা চুরি করে নিব। দেখো ভাই বলার আগেই টিমমেট আমার কিল চুরি করে নিছে। আর একটা মাত্র প্লেয়ার আছে অপোনেন্ট স্কোয়াডে, যে প্লেয়ারটা এখানে কিন্তু লুকিয়ে ছিল, আরও এখানে আমি হেডশট দিয়ে মাইরা দিই, আর এর ম্যাচটা কিন্তু আমরা ভুইয়া নিয়ে আসি।
এখন পর্যন্ত যারা দেখতেছো ভিডিওটা এখনই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও।